আমি চেয়ার ছেড়ে উঠতেই উত্তমদা আমার আঁচল শক্ত হাতে ধরে রইলেন। বললেন, বুড়ো, আমি তো জানতাম আমি যাই করি না কেন তুই আমাকে ভালোবাসিস আর চিরকালই ভালোবাসবি। তাহলে কি আমি ভুল জানি? তুইও আমাকে ভালোবাসিস না? এ পৃথিবীতে কি কেউ ভালোবাসে না আমায়? আমার চোখে তখন জলোচ্ছ্বাস। আমাকে উত্তমদা যতবার বুড়ো বলে ডাকছিলেন ততবার আমার বুকের ভেতরটা কেমন করে উঠছিল।
মনের বন্দরে দাঁড়িয়ে Noa Golpojahaj এখন শুধু গল্পের সাগরে পাড়ি দেওয়ার অপেক্ষা। এই ছাড়ল গল্প জাহাজ। উঠে পড়ুন শিগগিরই। রকমারি গল্পের সাত সমুদ্র পেরিয়ে চলুন আমরা যাই অনন্য এক আনন্দ সাগরে, Noa Golpojahaj.
একদিন পার্ক স্ট্রিটে গেছি টুটি ফ্রুটি খেতে। আমরা টুটি ফ্রুটি খাচ্ছি, হঠাৎ উত্তমদা এলেন। বোধহয় নেশা করেছিলেন, টলমল করছিল না পা। রাস্তায় আমার গাড়ি দেখে নিজের গাড়ি থেকে নেমে এলেন। আমার সামনে শিশুর মতো how how করে কাঁদতে লাগলেন। তখন ভবানীপুর আর ময়রা স্ট্রিট নিয়ে উত্তমদার জীবন টানাপোড়েন চলছে।
এই প্রথম কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়ের আত্মকথন sotti sabitri, নির্মাণ লীনা গঙ্গোপাধ্যায়।
অনেকদিন পর জীবনটা আমার যখন ছন্দে ফিরে এলো, তখন আমি ঠিক করলাম এবার বাড়ির কাজে হাত দেব। নিউ আলিপুরের জমির ওপর আমার বাড়ির কাজ শুরু হলো। যে মেয়ের নিজের স্বামী, সংসার, বাচ্চা কাচ্চা কেউ নেই, সে যখন কোনো বাড়ির কাজে হাত লাগায় তখন সেই বাড়িটা তার একটা আস্ত সংসার হয়ে ওঠে যে, তা আমি নিজেকে দিয়ে বুঝতে পেরেছি। আমি আমার বাড়ি তৈরি নিয়ে এতটাই অবসেসড ছিলাম, বাড়ির প্রত্যেকটা খুঁটিনাটি কাজ নিজের হাতে করতে লাগলাম। বাড়ি বানানোটা যেন আমার জীবনের সব থেকে বড় নেশা হয়ে দাঁড়ালো। তখন সিমেন্টের খুব ক্রাইসিস চলছিল। আমি যে কোম্পানির সিমেন্ট দিয়ে বাড়ি বানাচ্ছিলাম সেই কোম্পানির বড় কর্তার সঙ্গে নিজে গিয়ে দেখা করলাম। শুধু সিমেন্ট কেন, বাড়ি বানানোর যাবতীয় উপকরণ আমি নিজে দাঁড়িয়ে থেকে কিনেছি। জামাইবাবু থাকতেন সঙ্গে ঠিকই, কিন্তু বাড়ির ব্যাপারে যাবতীয় সিদ্ধান্ত ছিল আমার। যেখানকার যা সব থেকে ভালো তাই দিয়ে আমি নিজের বাড়ি সাজিয়েছি। আমাদের টালিগঞ্জের বাড়ির পাড়ায় স্যার উপেন্দ্রনাথ হাই স্কুলের পাশে মাখনবাবুর কাঠের দোকান ছিল। বহুদিনের চেনা জানা লোক। তাকে দিয়ে বাড়ির দরজা জানলা তৈরি করিয়েছি। বাড়ির টাইল থেকে কমোড সব আমি নিজে নিজে কিনেছি। আমি আমার মন প্রাণ দিয়ে বাড়ি বানিয়েছি। প্রত্যেকদিন বাড়িটার একটু একটু করে হয়ে ওঠা যেন আমার কাছে একটা শিশুর বড় হয়ে ওঠার মতো লাগত। যে শিশু আমার নিজের সন্তান। মা যেমন নিজের সন্তানের বড় হয়ে ওঠার পর্যায়ে তার প্রত্যেকটা ক্রিয়াকাণ্ডে পরম খুশি হয়ে ওঠে, আমারও তখন ঠিক তাই হতো ওই বাড়িকে ঘিরে।
তখন আবার শুটিং শুরু হয়ে গিয়েছে, আবার কাজ আসছে আমার। ওই কাজের ফাঁকে সময় বের করতাম। ভোরবেলা ঘুম থেকে উঠে চলে আসতাম নিউ আলিপুর কল টাইমের আগে। নিউ আলিপুর থেকে সোজা স্টুডিওতে যেতাম। আবার লাঞ্চ টাইমে স্টুডিওতে সময় নষ্ট না করে সোজা চলে আসতাম নিউ আলিপুরে। আমি চারতলা অবধি একসঙ্গে শেষ করেছিলাম। মনে মনে তো বরাবরই একটা স্বপ্ন ছিল, আমার একদিন অনেক বড় বাড়িতে বিয়ে হবে, ঘরে ঘরে আলো জ্বলবে, সেই বাড়িতে অনেক লোকজন থাকবে, আমি হব বাড়ির বড় বউ। সন্ধেবেলা অত বড় সাতমহলা বাড়ির প্রত্যেকটা ঘরে প্রদীপ দেখাবো, তুলসীতলায় প্রদীপ জ্বালিয়ে গলায় আঁচল দিয়ে প্রণাম করব সকলের মঙ্গল কামনায়। শঙ্খের আওয়াজে সব বিপদ দূরে সরিয়ে রাখব। কিছুই আমার জীবনে সত্যি হয়নি, কিন্তু ওই সাতমহলা বাড়ি, যে বাড়ি চিরকাল আমার মনে বসত করেছে, সেই বাড়িটা আমি নিজের মনের মতো করে বানিয়েছি। এ বাড়িতে আমার স্বামী, সন্তান, শ্বশুরবাড়ির লোকজন নাই বা থাকলো, আমি একা হলেও আমার আত্মীয় স্বজন, কাছের মানুষ ঘিরে রেখেছে আমাকে। ঘরে ঘরে আলো তো জ্বলছে, নাইবা হলো প্রদীপ দেখানো তুলসী তলায়। এক জীবনে সবার তো আর সব হয় না, এক জীবনে সব পাওয়াও যায় না। যা পেয়েছে জীবনভর তাই বা কম কি। এই সময়ে একদিন শুটিং সেরে বাড়ি ফিরছি, দেখা হয়ে গেল আমার এক বান্ধবীর সঙ্গে, বহু পুরনো বান্ধবী, ইন্ডাস্ট্রির কেউ নয়। বলল, চল তোর গাড়িতে কোথাও ঘুরে আসি। আমারও বাড়ি ফিরতে ইচ্ছে করছিল না। বললাম, চল ম্যাগনোলিয়ায় যাই। পার্ক স্ট্রিটের ওই দোকানে মাঝে মাঝে যেতাম টুটি ফ্রুটি খেতে। সেদিনও গেলাম। সাধারণত আমি সেখানে অর্ডার দিয়ে গাড়িতে বসে থাকতাম। দোকানের কর্মীরা গাড়িতেই খাবার দিয়ে যেত, আমি গাড়িতে বসেই খেতাম। তখনও তো আমাদের পিক টাইম যাচ্ছে, মানুষের ভিড় জমে যাওয়ার ভয়ে নিজেদের বাঁচিয়ে চলতাম। সেদিন ওই বান্ধবী বলল, চল দোতলায় যাই, আজ তেমন ভিড় নেই, আমার খুব খিদে পেয়েছে, ওই টুটি ফ্রুটিতে আমার কিচ্ছু হবে না। অগত্যা ওর সঙ্গে দোতলায় উঠে বসলাম। ও খাচ্ছে, আমরা দুজনে মনের প্রাণের গল্প করছি। কিছুক্ষণ পরে একটা জড়ানো গলা শুনতে পেলাম। লক্ষ মানুষের ভিড়েও আমার এই গলা চিনতে ভুল হতে পারে না। চমকে তাকিয়ে দেখলাম উত্তমদা। উত্তমদার ড্রাইভার উত্তমদাকে ধরে ধরে নিয়ে আসছেন। এই ড্রাইভার আসলে উত্তমদার ছেলেবেলার বন্ধু, ভবানীপুরের ছেলে। আমার সঙ্গে ছাড়াছাড়ি হওয়ার পর যখন থেকে উত্তমদার নিজের গাড়ি হলো, তখন থেকে উনিই উত্তমদার গাড়ি চালাতেন, উত্তমদার টেক কেয়ারও করতেন। উত্তমদা টলমল পায়ে আমার টেবিলের দিকেই এগিয়ে আসছেন তখন। আকণ্ঠ মদ্যপান করে হুঁশ হারিয়েছেন প্রায় মানুষটা। আমি উত্তমদার ড্রাইভারের ওপর খুব রেগে গেলাম। বললাম, আপনি ওকে এই অবস্থায় এখানে এনেছেন কেন? এটা পাবলিক প্লেস, বাইরের লোকজন এটা নিয়ে গসিপ শুরু করবে, আপনি জানেন না? ভদ্রলোক বললেন, আমার কিচ্ছু করার ছিল না, এই রাস্তা দিয়ে যেতে গিয়ে উনি বাইরে আপনার গাড়ি দেখে জেদ ধরলেন আপনার কাছে আসবেন। উত্তমদা তখন একটা শিশুর মতো how how করে কাঁদছেন। একটু একটু করে ভিড় জমছে দোতলায়। তখন ওর জীবনের খুব টানাপড়েন চলছে। খবর পেতাম ভবানীপুর আর ময়রা স্ট্রিট নিয়ে এই টানাপড়েন।
তখনও পাকাপাকিভাবে ময়রা স্ট্রিটে চলে যাননি। আসলে উত্তমদাকে আমি যতটুকু চিনেছি তাতে উনি কখনো বাড়ি ছাড়ার মানুষ ছিলেন না। বাড়ির প্রতি, বাড়ির মানুষদের প্রতি, বিশেষ করে ওর মায়ের প্রতি ওর অদ্ভুত একটা মায়া ছিল। তাই যা কিছুই ঘটুক না কেন ওর জীবনে, উনি বারবারই বাড়ি ফিরে যেতে চাইতেন। কিন্তু সবটাই তো মানুষের একার নিয়ন্ত্রণে থাকে না। বাড়ি ছাড়ার ব্যাপারে উত্তমদারও নিশ্চয়ই যথেষ্ট ভূমিকা ছিল। আমি সেদিন যতবার উত্তমদাকে বুঝিয়ে গাড়িতে উঠতে বলেছি, উত্তমদা ততই বলতে লাগলেন, তোর সঙ্গে আমার অনেক কথা আছে রে বুড়ো, তোর মতো করে কেউ আমাকে বোঝে না, কেউ না, শুনবি না আমার সব কথা? আমি জানতাম হুঁশ ফিরে এলে উত্তমদা ফের গুটিয়ে যাবেন। একটা মানুষের অসতর্ক অবস্থায় তার মনের কথা শোনার কোনো ইচ্ছে হয়নি আমার। তাছাড়া আমার সঙ্গে তো উত্তমদার সব কথা শেষ হয়ে গিয়েছে, আর তা উত্তমদা নিজের হাতেই শেষ করে দিয়েছেন। আমি আমার জীবনটাকে নিজের মতো করে গুছিয়ে নিয়েছি যখন, তখন আর সেই জীবনকে কিছুতেই নতুন করে এলোমেলো হতে দেব না। উত্তমদার জীবনের পথ আর আমার জীবনের পথ আলাদা হয়ে গিয়েছে, আর কখনো সেই পথ মিলবে না। আমি আমার বান্ধবীকে বললাম, চল গাড়িতে উঠি, যা খাবার আছে প্যাক করে দিতে বলছি। বান্ধবীও উত্তমদার কাণ্ড কারখানা দেখে ভয়ে বিস্ময়ে চুপসে গিয়েছিল। আমি চেয়ার ছেড়ে উঠতেই উত্তমদা আমার আঁচল শক্ত হাতে ধরে রইলেন। বললেন, বুড়ো, আমি তো জানতাম আমি যাই করি না কেন তুই আমাকে ভালোবাসিস আর চিরকালই ভালোবাসবি। তাহলে কি আমি ভুল জানি? তুইও আমাকে ভালোবাসিস না? এ পৃথিবীতে কি কেউ ভালোবাসে না আমায়? আমার চোখে তখন জলোচ্ছ্বাস। আমাকে উত্তমদা যতবার বুড়ো বলে ডাকছিলেন ততবার আমার বুকের ভেতরটা কেমন করে উঠছিল। কবেকার হারিয়ে যাওয়া বাঁশির সুর যেন ভেসে আসছে দূর থেকে, এমনই মনে হচ্ছিল। তবু আমি ঠিক করলাম আমাকে শক্ত হতে হবে। আমারও একটা পাবলিক ইমেজ আছে, আর আমাদের সমাজে মেয়েদের ইমেজ সবার আগে নষ্ট হয়। যে সমাজে বাস করি তার কোনো কোনো শাসন না মেনে তো আমারও উপায় নেই। চিরজীবন এই শিখেছি, সমাজের নিয়মের মধ্যে বাস করেই নিয়ম ভাঙতে হয়, ভেঙেওছি তাই। সেদিন উত্তমদার হাত ছাড়িয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলাম। পেছনে শুনতে পাচ্ছি এক মহানায়কের বিলাপ, আমাকে কেউ ভালোবাসে না, তুইও না, তুইও বাসিস না। শুনতে পাচ্ছি নেশার ঘোরে তার বলে যাওয়া দুঃখ কষ্টের কথা। তার একটু হাসি দেখার জন্য তখন দেশের বহু মেয়ে মোড়ে পর্যন্ত যেতে পারত, অথচ সেই মানুষ চিৎকার করে পাবলিক প্লেসে দাঁড়িয়ে ভালোবাসা পাওয়ার আকুতিতে ছটফট করছেন। জীবনের নিয়মগুলো যে কি অদ্ভুত, হিসেবগুলো এত উলটপালট যে কিছুই মেলে না। যদিও আমি জানি রাতে ঘুমানোর পর যখন সকাল হবে উত্তমদার নেশা ছুটে যাবে, তখন উত্তমদা ফের আগের মানুষ। তখন আর প্রকাশ্যে একবারও আমার নাম করে কিচ্ছু বলবেন না, বুড়ো বলেও ডাকবেন না। এক অসহায় শিশুর মতো আমার শাড়ির আঁচল টেনে ধরে বলবেন না, আমাকে ফেলে চলে যাস না বুড়ো, আমাকে তোর সঙ্গে নিয়ে চল। তার অপ্রকাশ্যে অসতর্কতায় এইভাবেই হয়তো শেষ দিন অবধি ছিলাম আমি। কিন্তু আমি তো সম্পর্কের আড়াল আবডালে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না সম্পর্কের বহুগামিতায়। তাই ওই আড়াল আবডালে অন্যের চোখ লুকিয়ে আমি কখনো আমার জীবনের ভালোবাসার মানুষকে পেতে চাইনি।
তার থেকে অনেক ভালো নিজের হাতে বানানো সাতমহলা বাড়ির শূন্য ঘরে ঘরে আলো জ্বালানো। কোনোদিন ওই আলোর নিচে আমাকে কেউ দেখবে বলে অপেক্ষা করে থাকা। ওই অন্তহীন অপেক্ষা আমার আজও চলছে।
এরকম অজানা আরো অনেক কথা আপনাদের বলবো, শুনতে থাকুন প্রতি সোম ও শুক্রবার সত্যি সাবিত্রী নোয়ার গল্প জাহাজে।
নানা স্বাদের গল্প শুনতে আজই সাবস্ক্রাইব করুন Noa Golpojahaj. প্রেস করুন বেল আইকন।